কি লেখছো তুই এনে? এনে কি লেখছো? এটা কি? আই লাভ ইউ কি? কারে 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 আই লাভ ইউ লেখছস?
ভাই, ভুল
হ্যাঁ, এটা কারে আই লাভ ইউ লেখছস তুই?
হয়ে গেছে ভাই, সরি ভাই, সরি
হ্যাঁ, তুই জানোস না? তুই জানোস না এই জামা কার? হুম, দো। তুই এটা বলে আমার বলে
ভাই। ওই যে একটু বাস করে সাইডে রাখতেছি,
তোর না বললাম এটা আয়রন করে রাখবে।
ওই যে সময় পাইনি তো অন্যান্য কাজ করার জন্য।
সময় পায় না, যা এ কর, এই হিট দে, আয়রনে হিট দে। আমি খালি উল্টা পাল্টা কাজ করস, ফাঁকিবাজি করস। হ্যাঁ, কি রে
ভাই ওই যে নীলনের থ্রি পিসটা কোন জায়গা?
মিলনের কই রাখছি না? ওই এটা ওই জায়গায় আছে দেখ।
আচ্ছা থাক, ওইটা পরে দেখতেছি, আগে হাতের ছোট্ট কাজটা শেষ করে।
ওই আয় এদিকে, এদিকে, এদিকে। কি এনে কি কি লেখছো তুই? এনে এনে কি লেখছো? এটা কি আই লাভ ইউ কি? কারে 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 আই লাভ ইউ লেখছস?
ভাই ভুল
হ্যাঁ, এটা কারে আই লাভ ইউ লেখছস তুই?
হয়ে গেছে ভাই, সরি ভাই, সরি।
হ্যাঁ, তুই জানোস না? তুই জানোস না এই জামা কার? হুম, দো ক্লিক কর। এটা কি? কোনে দাঁড়াও, আমি চলে গেলে ফাঁকিবাজি করো, প্রেম করো। ধর মোবাইল রাখো একবারে, একদম মারুম দে, মেজাজটাই খারাপ করে দিস. আরে এটা কি? তোরা না বললাম যে আয়রনটা হিট দিতে, এই অবস্থা। একদম মাইরা ফাড়া
ভাই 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 ভাই, ভুল হয়ে গেছে, মাফ করে দেন ভাই, সরি ভাই, জীবনে ভুল
বেয়াদব, বেয়াদব, বেয়াদব।
সরি ভাই, সরি।
কাস্টমার এসে খালি অভিযোগ করে, এই করে সেই করে।
এ ভুল আর কোনোদিন করবার না।
ওর স্বামীর মা আইছিল,
হ্যাঁ এসেছিল, কাপড় দিয়ে দিস,
তুই কি টাকা লস নাই দিয়ে দিছিস মাল?
টাকা পরে দিবে না কইছে।
তুই জানোস না এই মহিলা খেসরা মহিলা, হ্যাঁ টাকা দিতে চায় না, তুই দিছিস কি লেগে? এই
ভাই সরি ভাই, আমি বাড়ি পৌঁছে টাকা নিয়ে আসবো না ভাই, নিয়ে আসবো না ভাই।
ছাগল।
রে ক্যাশে 500 টাকার দুইটা নোট রেখে গেলাম, কই এডি?
আমি কি জানি?
কি জানোস কি লেগে? দোকানে কি আরেকজন আছে?
আমি কি আপনার ক্যাশ ব্যাগসে হাত দিই নাকি কোনো সময়? আমি খুলি নাকি?
ও আমি লয়ে গেছিলাম, ভুল মনে নাই।
খালি খালি অবিশ্বাস করেন আমারে।
আয় আমিনা, আমিনা,
বাড়িতে কেউ নাই।
বাড়িতে কেউ না তাহলে ভিতর থেকে কথা বলতেছে কে?
আমি আলফাজ কথা কই।
অল্প বাইরে আসো।
না না না, মা শাক তুলতে গেছে তো, কইছে যে আমরা না আসা পর্যন্ত তুই ঘরে থাকিস।
আচ্ছা ঠিক আছে, আমি আইতেছি।
আরে না না, এই এই হায় হায় রে, কি করতেছিস? এই
এই দৌড়াদৌড়ি করতেছো কিসের জন্য?
আরে আমি একটা যুবক ছেলে, তুমি একটা যুবতী মেয়ে, তুমি ওই ঘরের মধ্যে ঢুকলে সমস্যা না?
বাবা, নিজেরা খুব যুবক পোলা হিসেবে দাবি করতেছো, কিন্তু আমার তো মনে হয় তুমি আমিনার বড় ভাই না, আমিনার বড় বোন আতসী।
এই এই খাড়া খাড়া কইতাছি, কই যাস? এই এই খাড়া খাড়া কইতাছি হারামজাদা। এই কুড়াল দিয়া তো করে কুবায়া তোলা ফাড়ার মতন করে ফাইরা ফেলামু।
এই মাইয়া, এই মাইয়া আমার মাথাটা খারাপ করে দিল।
খাড়া খাড়া কইতাছি হারামজাদা, বদমাশের বাচ্চা।
এ মা, আমি না, আমি না, এত জোরে কেউ চিল্লায়, আমি পেশার মানুষ, ভয়তে আমার কলজা কাঁপে গেছে।
আম্মা,
আল্লাহ, কি হয়েছে তোর?
আম্মা অনেক বড় দুঃস্বপ্ন দেখছি আম্মা।
তুমি স্বপ্ন দেখছো?
আম্মা গো, আম্মা দেখি তরফদারের লোকে করে আমি দৌড়ানি দিছি কুড়াল লইয়া, ওরে দৌড়াইতে দৌড়াইতে হে বড় মাঠে নিয়ে গেছি।
কি দেখছো মা? এই কুড়াল, এই কুড়াল আমার বাড়িতে রাখা যাইব না। এই কুড়াল তোর মাথা খারাপ করে দিব, আর তুই আমার মাথা খারাপ করে দিবি।
না আম্মা, এটা তুমি কি কও, কুড়াল লাগবই, এই কুড়াল ছাড়া আমরা টিকতে পারবো না। বদমাশ করে আমার কখন কোন বিপদে ফালায়।
আচ্ছা মা, আর স্বপ্ন দেখিস না, আমি ঘুমের ওষুধ খাইছি, প্রেশারের রুগী, আর একটু মধ্যে দমটা আমার উল্টে যাইত। আল্লাহ, ওই আবার আল্লাহ আল্লাহ।
আম্মা,
হ্যাঁ
আম্মা
ক
এই যে আমি এই বাড়িতে আইছি পরের থিকা, তুমি যে এই ঘরে এসে শো, ওই ঘরে আব্বা একা একা ঘুমায়, বয়স হইছে, কখন কোন অঘটন ঘটে কখন যায়, কখন পানি লাগে কখন কি লাগে।
মা শোন, মারে তোর বাপের পানি পান সব আমি মাথার কাছে থুয়ে এসি। ওই ঘরে তোর বাপের লোকে ঘুমাইলে আমার ঘুম ধরে না। ওই এক ঘন্টা পর পর গরু দেখার লেগা যেমনি করে দরজার খিলটা করলে ঠকাশ করে শব্দ হয়। আমি হচ্ছি প্রেশারের রুগী, ওষুধ খেয়ে ঘুমাই, আমার সমস্যা হয়। আর তাছাড়া আমি যদি ওই করে ঘুমাই, এই যে তোর ভাই আলফাজ, ও যে একটু পর পর ভয় পাইয়া চিল্লায় ওঠে, অনেক সামলাইব কেটা? তাছাড়া তুইও তো এই রুমে থাকো, আর তরফদার ওর তো ভালো মানুষ না, কখন কি কইরা বসে, এর লেগেই তারপরে এখানে ঘুমান লাগে।
আম্মা কি যে কও, আমি তোমার মেয়ে না? ওই তরফদারের লোকেরা আমারে কি করবো সেই ভয়ে বুঝি আমি ঘরের মধ্যে দরজা জানলা আটকায় বসে থাকবো।
আরে ভাই হেইটা না, তুই জানিস না তোর ভাই ভয় পায়, ওরে লই তো আমার বেশি চিন্তা।
এটা ঠিকই কইছো, ভাইজান রে লই এই যত চিন্তা।
আমি যে ওষুধ খাইছি তো ঘুম ধরছে, ঘুমা কথা কইস না।
কবে যে ভাইজানের বুদ্ধি শুদ্ধি হইব আল্লাহ জানে।
ওইসে ওইটার আর বুদ্ধি।
আচ্ছা ঘুমাও।